দুলাল দাস এবং চন্দন সুরভি দাস চ্যাপ্টার 5-এর অ্যান্সার, কোশ্চেন অ্যান্সারগুলো করবো আজকে, অনুশীলনী অ্যান্সারগুলো। ভারত প্রাকৃতিক পরিবেশ ভারতের আমরা এমসিকিউ আর এসসিকিউ অলরেডি করে ফেলেছিলাম, শূন্যস্থান এগুলো সবগুলো করে ফেলেছিলাম। এর আগের পার্টগুলো যারা দেখোনি তারা দেখে নেবে। আজকে নিচের পার্টগুলো করছি, নিচের কোশ্চেনগুলো করছি। প্রশ্নের মান 3, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে লেখো। পেজ নম্বর 104। এখানে আছে, যেমন 1 নম্বরে আছে বৃক্ষচ্ছেদন নিয়ন্ত্রণ, অপরিমিত বৃক্ষচ্ছেদন হ্রাস, এগুলো অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে এখানে, যে কোনো পয়েন্ট লিখতে পারো। যেহেতু 3 নম্বর আছে, 3 থেকে 4টা লেখা ভালো। এর মাঝে একটু তোমাদের বলে রাখি, মানে তোমরা কোশ্চেনের অ্যান্সারটা দেবা। তোমরা যদি চাও যে ইংরেজির ক্লাস 10-এর ইংরেজির কীভাবে উত্তরগুলো মুখস্থ না করে অ্যান্সার লিখবা, যদি জানতে চাও বা তোমরা যদি চাও তাহলে কমেন্টে জানাবে, আমি উত্তরগুলো দেবো। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন কী আছে? ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য উল্লেখ করো। এটা আছে সাতরার বইটাতে 104 পেজ, 101 পেজে। এখানে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি বৈশিষ্ট্যটাতে এখানে আছে 1 নম্বর। এখানকার একটা বৈশিষ্ট্য একদিকে লিখবে, এখানকার একটা বৈশিষ্ট্য একদিকে লিখবে, 1 নম্বরটা। তারপর এখানকার একটা বৈশিষ্ট্য একদিকে লিখবে, যেমন এখানে দেওয়া আছে গাছগুলি খুব দীর্ঘ হয়, প্রায় 35 থেকে 50 মিটার পর্যন্ত। তার বিপরীতে এখানে দেওয়া আছে 2 নম্বরটাতে গাছগুলি বেশি দীর্ঘ হয় না, প্রায় 10 থেকে 30 মিটারের মধ্যে হয়। একের পর এক ভিডিওটা পজ করে তোমরা দেখে নাও এবং একের পর এক লিখে নাও খাতায়। 3 নম্বর প্রশ্ন, পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার তিনটি পার্থক্য, পেজ নম্বর 75-এ আছে ছায়া বইটাতেই। এখানে তোমরা যে কোনো, যেহেতু 4 নম্বর 3 নম্বর আছে, 4টাই লিখবে। এর মাঝে বলে রাখি তোমাদের অন্যান্য চ্যাপ্টারগুলোর, তোমাদের ক্লাস 10-এর ছায়া বইয়ের অন্যান্য চ্যাপ্টারগুলো যেগুলো আছে সেগুলো একটা প্লেলিস্ট করে দেওয়া রয়েছে। প্লেলিস্টটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আমি, ওখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। 4 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম বাহিনীর নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, ব্যাখ্যা করো। পেজ নম্বর 82 এখানে দেওয়া আছে, কারণগুলো দেওয়া আছে, একের পর এক 5টা দেওয়া আছে, তোমরা এখান থেকে লিখবা, 4টা কারণ লিখবা। 4টা কারণ লেখার পরে তাই দিয়ে তাই পশ্চিম বাহিনীর নদীগুলোতে বা নদী মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি অ্যাড করে দেবে এই কথাটা, তাই পশ্চিম বাহিনীর নদীগুলোতে বদ্বীপ সৃষ্টি হয়নি। 5 নম্বর কোশ্চেন, ভাঙ্গার ও খাদারের তিনটি পার্থক্য লেখো, পেজ নম্বর 75। এখানে তোমরা এখান থেকে ভাঙ্গার এবং খাদারের তিনটি পার্থক্য, তিনটি লিখে নেবা।
পরের টপিক দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন কী আছে? প্রশ্ন মান 5 আছে। 1 নম্বর, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, পেজ নম্বর 77 এখানে আছে। এখানে তোমরা চাইলে এখানে তোমরা 5টা থেকে 6টা লিখতে পারো, 6টা লিখবা যেহেতু 5 নম্বর। প্রান্তিকের নোট বইয়ে দেখে নাও, এখানেও পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের পার্থক্য দেওয়া রয়েছে। এভাবেও চাইলে তোমরা লিখে নিতে পারো। এখানে দেওয়া রয়েছে, যেমন ছোটোগুলো দেওয়া রয়েছে এদিকে, আরও দেওয়া রয়েছে এদিকে। এখান থেকে চাইলে তোমরা এখান থেকেও লিখতে পারো, অসুবিধা নাই। এভাবে লেখাটাই বেস্ট। বিষয় একদিকে আর একদিকে পূর্বের, মানে দুইটা পার্থক্য দুদিকে আর বিষয় একদিকে, এভাবে লেখাটাই বেস্ট। পরের প্রশ্ন, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতিক সংক্ষিপ্ত বিবরণ দাও। নিচের দিকে আছে পেজ নম্বর 71। এখানে থেকে শুরু করে এই পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। আমি চাইলে তোমাদের নোট বই থেকেও দেখাচ্ছি, ওখানে সহজ করে দেওয়া আছে আশা করি। এটা 2018-তে এসেছিলো মাধ্যমিকে। এখানে পশ্চিম হিমালয়ের বিবরণটা দেওয়া আছে, এখানে তোমরা ভিডিওটা পজ করে লিখে নেবা। আমি দেখাচ্ছি, ধীরে ধীরে দেখাচ্ছি। এদিকে আছে, এখান থেকে শুরু করে কাশ্মীর উপত্যকা, তারপরে পয়েন্ট আছে নিচের দিকে একের পর এক পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা লিখে নেবা দেখে দেখে। হিমাচল হিমালয়, এদিকে দেওয়া রয়েছে আরও কুমায়ুন হিমালয়। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, পেজ নম্বর 83, 82 থেকে 83 পেজে রয়েছে। এখানে রয়েছে কিছুটা এবং এখানে রয়েছে কিছুটা, এখান থেকে দেখে লিখে নিও তোমরা। সাতরার নোট বই এভাবে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো। এদিকে 1 নম্বরগুলো তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো, লিখবা এখান থেকে, যেগুলো সহজ মনে হবে সেগুলো লিখবা। যেহেতু 5 নম্বর আছে, 6-7টা লিখবা। পরের প্রশ্ন, ভারতের পলিমৃত্তিকা ও কৃষ্ণমৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো, পেজ নম্বর 95। পলিমৃত্তিকার বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে 3টা, কৃষ্ণমৃত্তিকার বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে, পরের পেজেও রয়েছে। যেমন এখানে 3, 4, 5, 6টা দেওয়া রয়েছে, এখান থেকে লিখে নিও। 5 নম্বর কোশ্চেন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো, পেজ নম্বর 90। এটা মাধ্যমিক 2021-এ এসেছিলো 5 নম্বরের জন্য। অবস্থান, অক্ষাংশগত বিস্তৃতি, হিমালয় পর্বতের ভূমিকা, এগুলো রয়েছে একের পর এক। মৌসুমী বায়ু এখানে রয়েছে যতগুলো, একের পর এক দেখে নিও। আর তোমাদেরকে এখানে এলনিনো লালিনা এটা একটা পয়েন্টটা পড়বা, সবগুলো পয়েন্ট না পড়লেও। আর পশ্চিমী ঝঞ্ঝা এই পয়েন্টটা পড়বা, মৌসুমী বায়ু এই পয়েন্টটা পড়বা। অনেক সময় আসে মৌসুমী বায়ুর প্রভাবটা আলাদা করে আসে, তাই তোমাদেরকে এইসব পয়েন্টগুলো বিশেষ করে এই 3টা পয়েন্ট পড়তে হবে। বাকি আর 3টা পয়েন্ট পড়ে নেবা এবং 6টা পয়েন্টে লিখে উত্তর করবা।
লাস্ট প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো, পেজ নম্বর 71। তোমাদের বইটাতে ভুল দেওয়া রয়েছে, এই বইটাতে দৈর্ঘ্য বরাবর, এখানে দৈর্ঘ্য বরাবর দেওয়া ছিল, এটা প্রস্থ বরাবর হবে। প্রস্থ বরাবর এই ভাগগুলো লিখতে হবে তোমাদেরকে, ট্রান্স হিমালয় পর্যন্ত, এই পর্যন্ত। চাইলে নিজের ভাষায় অ্যাড করতে পারো। প্রান্তিকের নোট বই এখানে দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা লিখতে পারো চাইলে। যেমন দেওয়া রয়েছে টেথিস হিমালয় থেকে শুরু করে একের পর এক দেওয়া রয়েছে, উৎপত্তি ভূপ্রকৃতি, এগুলো একের পর এক দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো। অনেকগুলোই দেওয়া রয়েছে, হিমাদ্রি হিমালয়, তারপরে কাঞ্চনজঙ্ঘা, হিমাচল হিমালয়, এগুলো সবগুলোই দেওয়া রয়েছে। কাশ্মীর উপত্যকা একের পর এক দেওয়া রয়েছে, শিবালিক হিমালয় এ পর্যন্ত দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে চাইলে লিখতে পারো, ইচ্ছা তোমাদের। তো আজকে এই চ্যাপ্টার শেষ হলো, ও পরবর্তী চ্যাপ্টারের ভিডিওগুলো খুব শীঘ্রই চলে আসবে। তোমরা লাইক কমেন্ট দিয়ে একটু জানিয়ে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।